বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন বাংলাদেশের গুমের রানী, খুনের রানী, মামলাবাজ রানী, খুনি হাসিনার আজকে ফাঁসির রায় হয়েছে, এটা আমার মন্তব্য কী? আমি প্রথমেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি এবং পাশাপাশি মনে হচ্ছে একবার বলি যে ঈদ মোবারক। কারণ হচ্ছে এই খুনি হাসিনা, আমি তিনবার ডিজিএফআই নিয়েছে, যেটাকে আয়নাঘর বলে, গুলি করেছে, মামলা, রিমান্ড, কত কষ্ট দিয়েছেন। ঠিক তদ্রূপ সারা বাংলাদেশে পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা করেছে। বিশেষ করে আলেমদেরকে যে পরিমাণ নির্যাতন করেছে তা বলার বাইরে, এবং গুম, খুন, সকল আদালত নিজের আয়ত্তে নিয়ে এরকম অপরাধ বিশ্বে কেউ করছে, এবং সবচেয়ে অহংকারী ছিলেন এবং দাপটের সাথে কথা বলতেন, কোনো মানুষকে মানুষ মনে করতেন না। নির্বাচন পদ্ধতি তো জানেন যে আপনারা একশো চুয়ান্নটা বিনা প্রতিদ্বন্দ্বিতা, এরপর দিনের ভোট রাতে আঠারো সালে, এরপর ডামি স্বামী নির্বাচন, যা ইচ্ছা তাই করেছেন। এবং আলেমদের তো বর্দাওনা লেগেছে সেই পাঁচই মে হেফাজতের উপর যে নির্মমতা, এরকম প্রতিটি ক্ষেত্রে। আজকে দেখেন আল্লাহ যে ছেড়ে দেয়, ছাড় দেয় না। আপনার এই শেখ হাসিনারই গঠিত সেই আদালত, যে আদালতে অনেককে ফাঁসি দিয়েছে, দেলোয়ার হোসেন সাঈদীর রায় দিয়েছে, আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর রায় দিয়েছে। সেই সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিল যে এই আদালতটা থাকতে হবে, একসময় এই আদালতেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হতে পারে। আজকে শেখ হাসিনার সেই আদালতেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে। এটা স্বাভাবিক, আরও কয়েকটা রায় হবে, কারণ এরকম গণহত্যা একজন মানুষ করতে পারে না। এবং আমার তো মনে হচ্ছে যে আমি শুনেছি যে ফাঁসি হলে হয়তোবা তার পাপ মোচন হয়, আমার মনে হয় পাপও মোচন হবে না। এত অপরাধী, এত অন্যায়কারী, ফাঁসির পরেও মনে হয় কিছু পাপ থেকে যাবে, সেই পাপ মোচন জাহান্নামে গিয়ে হবে। তাই আজকে আপনারা জানেন যে এই শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল তখনও আগুন সন্ত্রাসী, পেট্রোল সন্ত্রাসী সেই ছিল, সে লোক দিয়ে এগুলো করাতেন, আবার এখনও শুরু করেছেন। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই আমি সর্বশেষ আপনার মাধ্যমে সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক ভাই বোন, কেউ সন্তানের মতো, কেউ আমার মুরব্বী, তাদেরকে বলবো, দেখেন এই খুনি হাসিনা এত চতুর যে তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বিদেশে গেছে, কিন্তু আপনাদের কাউকে নিয়ে যায়নি। এবং তারা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার মালিক, তারা ওখানে আজীবন খাইতে পারবে, কোনো সমস্যা নাই, কয়েকটা বংশ চলে যাবে, কিন্তু আপনার কি হবে? আজকে আপনারা তার কথা মতো যে আন্দোলন সংগ্রাম করছেন সেখান থেকে বিরত থাকুন। তার পাপের প্রায়শ্চিত্ত হোক, গণহত্যার বিচার হোক, আপনারা এই কাজটা করবেন না। ওখানে বসে একটা আদেশ দিল, একটা কর্মসূচি দিল, আর আপনারা করলেন, আপনারা গণপিটুনি খাইলেন, আপনাদের আর্মিরা ধরে গোয়ালাল করে দিল, আপনারা রিমান্ড হইল, জেলে গেলেন। এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে এই ব্যথাও কমে না। এরপর আপনাদের দীর্ঘদিন জেলে থাকতে হবে, এরপরে জামিনের জন্য প্রচুর টাকা পয়সা লাগবে, এরপর বের হয়ে আর বাসায় ঘুমাইতে পারবেন না, থাকতে পারবেন না, তালিকাভুক্ত হয়ে গেলেন। কি দরকার একজন অপরাধীর পক্ষ নেওয়া? বাংলাদেশে এই শেখ হাসিনাও যখন বাকশাল থেকে বাংলাদেশে আবার রাজনীতি করতে চেয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে দল করার, গণতান্ত্রিকভাবে আওয়ামী লীগ করার করতে দিয়েছিলেন। আপনারা যারা নিরপরাধ, যারা ভালো আছেন, একটু ঠান্ডা হন, এই বিচার আচার হোক, একটা টার্ম যাক, আপনারাও এই বাংলাদেশে আওয়ামী লীগ দল করতে পারবেন এবং আপনাদেরও দল করার সুযোগ সুবিধা দেবে। বিশেষ করে বিএনপি একটি গণতান্ত্রিক দল, বিএনপি অবশ্যই সকল গণতান্ত্রিক দলগুলোকে রাজনীতি করবে, এটা সবসময় চিন্তা করে। আসুন, বাংলাদেশের সামনে ভোট, আপনার পছন্দ মতো কাউকে ভোট দেন এবং বাংলাদেশে আবার গণতন্ত্র আসুক, ফেসিস্ট স্বৈরাচার খুনি হাসিনার মতো আর কখনো যেন এই রাষ্ট্রে কেউ না আসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।